খোকসায় দুর্গাপুজো উপলক্ষে বিএনপি নেতা মোহাম্মদ রিপন হোসেনের পূজা মণ্ডপ পরিদর্শন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে খোকসা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিপন হোসেন খোকসা পৌরসভার সকল পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং শুভেচ্ছা উপহার প্রদান করেন। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর বিকেল বিকেল তিনটায় তিনি খোকসা পৌর কার্যালয় থেকে বের হয়ে খোকসা পৌর এলাকার সকল পূজা মণ্ডপ ঘুরে দেখেন। এ সময় তিনি পূজা মণ্ডপগুলোতে সভাপতি ও সাধারণ সম্পাদকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় এবং ধর্মীয় সম্প্রীতির অটুট রাখার আহ্বান জানান। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ রোকনুজ্জামান, যুবনেতা শরীফুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন হোসেন সহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সেক্রেটারি ওনার হাতে তুলে দেবেন। এমনি কোনো ঝামেলা নেই। তারেক রহমানের নির্দেশ যেন কখনো কোনো সমস্যা হলে পরে যারা ছাত্র দল, যুব দল যারা আছে, সবাই সহযোগিতা করবে।
প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছেন পাড়া অবস্থান করেছি। তবে চুনিয়াপাড়া যে সকল নেতাকর্মী উপস্থিত রয়েছে। ধন্যবাদ আমাদের দাদাকে।
শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতর হয় না তখন হ্যাঁ হয়তো মনে হয় অত সময় মোবাইল চলে এখন।
কৃষি বিপ্লবের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে কৃষি বিপ্লবের উপরে যে চিন্তাভাবনা, সে চিন্তাভাবনা যেন সফল হয় এবং তার পক্ষ থেকে সারা বাংলাদেশে পূজা উদযাপন কমিটির যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন তারই ধারাবাহিকতা আমাদের খোকসাতে আমরা খোকসা পৌরসভার মধ্যে যতগুলো পূজা মণ্ডপ আছে আমরা তার তার নেতৃত্বে আমরা এগুলো পরিদর্শন করতেছি এবং যতটুকু সম্ভব আমাদের সামর্থ্য অনুযায়ী তার পক্ষ থেকে আমরা পূজা শারদীয় পুজো পূজার উপহার সামগ্রী বিতরণ করছি। এর মধ্যে কিছু নগদ অর্থ আছে, যথেষ্ট নয়, তারপরেও চেষ্টা করছি যত। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন যেন আগামীতে তিনি বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম অঞ্চলে কৃষি বিপ্লবের যে বিপ্লব ঘটাতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করেন। ধন্যবাদ সবাইকে। কেমন লাগে?
সবার পাশে থাকে না।
এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে ওরা যাতে পূজা করতে পারে সেভাবে খেয়াল রাখে।
কয়েক শতাধিক বিএনপি নেতাকর্মীদের মোহাম্মদ রিপন হোসেন, তাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। ও, যেটা আমার মানুষ করে পড়ে যাবে।
তুমি বসে, তুমি বসে, তুমি সেক্রেটারি হও, তুমি সেক্রেটারি হও, সেক্রেটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।